আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা ষষ্ঠ অধ্যায়ে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম দশম শ্রেণীর আমরা হচ্ছে কি যে বর্ণনামূলক প্রশ্ন আলোচনা করব। আমাদের পাঠ্য বইয়ের কি বর্ণনামূলক প্রশ্ন আছে, তো এই বর্ণনামূলক প্রশ্নগুলো আমরা একটু আলোচনা করব। তো দেখো আমাদের প্রশ্নটা একটু দেখি, তিন নম্বরে তিন নম্বরে আমাদের কি বর্ণনামূলক প্রশ্ন আছে। তো এক নম্বর প্রশ্নটা আমাদের কি একটু পড়ি। এক নম্বর প্রশ্নটা বলতেছে যে রাষ্ট্র অর্থনৈতিকভাবে যত বেশি উন্নত তার ঐচ্ছিক কার্যাবলী তত বেশি বিস্তৃত। তো দেখো আমাদের এটা প্রশ্নটা পড়ার আগে আমাদের বুঝতে হবে যে ঐচ্ছিক কার্যাবলী কি। আমাদের রাষ্ট্র দুই ধরনের কার্যাবলী প্রয়োগ করে থাকে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে মুখ্য কার্যাবলী, কি একটা মুখ্য কার্যাবলী, আর একটা হচ্ছে কি দুই নম্বর হচ্ছে কি ঐচ্ছিক কার্যাবলী। তো দেখো এই ঐচ্ছিক কার্যাবলীকে আবার আরেকবার বলা হয় যে কল্যাণমূলক কার্যাবলী। কি কল্যাণমূলক কাজ, কল্যাণমূলক কাজ। তো দেখো এই মুখ্য আর ঐচ্ছিক কার্যাবলী অথবা কল্যাণমূলক কাজ, তো রাষ্ট্র হচ্ছে কি এই কার্যাবলীগুলো প্রয়োগ করে থাকে। বলতেছে উক্তিটির পক্ষে তোমার মতামত দাও। এখন আমাদের উত্তর বলতেছে যে ঐচ্ছিক কাজ হলো রাষ্ট্রের জনকল্যাণমূলক কাজ। কি রাষ্ট্রের জনকল্যাণমূলক কাজ, একটা রাষ্ট্র জনগণের কল্যাণের জন্য যে কাজগুলো করে থাকে তাকে আমরা বলতেছি কি কল্যাণমূলক বা ঐচ্ছিক কার্যাবলী। বলতেছে রাষ্ট্র যে কাজগুলো জনসাধারণের কল্যাণের জন্য করে থাকে তাকে ঐচ্ছিক কার্যাবলী বা কল্যাণমূলক কাজ বলে। তো দেশের জনগণকে শিক্ষিত করে তোলা, জনস্বাস্থ্য নিশ্চিত করা, তারপরে কি খাদ্য নিরাপত্তা দেয়, এগুলো হচ্ছে আমাদের কি ঐচ্ছিক কার্যাবলীর মধ্যে পড়ে। খাদ্য নিরাপত্তা এবং অবকাঠামোগত উন্নয়ন রাষ্ট্রের উল্লেখযোগ্য ঐচ্ছিক কাজ, এগুলোকে আমরা কি বলতেছি রাষ্ট্রের ঐচ্ছিক কাজ। তো দেখো তারপরে বলতেছে ঐচ্ছিক কাজগুলো জনকল্যাণ এবং উন্নয়ন সাধনের জন্য কি পরিচালিত হয়। তো মূলত ঐচ্ছিক কাজগুলো কিসের জন্য পরিচালিত হয়? জনকল্যাণ এবং উন্নয়ন সাধনের জন্য। তো দেখো এই যে অবকাঠামোগত যদি উন্নয়ন করা হয় একটি রাষ্ট্রে তাহলে কি জনগণের কল্যাণ হবে, তারপরে কি উন্নয়ন সাধন হবে, তারপরে কি খাদ্য নিরাপত্তা দিলে কি হবে, আমাদের খাদ্য নিরাপত্তা দিলে আমাদের জনগণের কল্যাণ হবে। তারপরে বলতেছে এসব কাজের জন্য একটি রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হয়। তো দেখো এই অবকাঠামোগত যখন উন্নয়ন করবা, এখন যখন অবকাঠামোগত উন্নয়নের মধ্যে কি কি আছে, আমাদের রাস্তাঘাট ভালো করা, তারপরে কি সেতু নির্মাণ করা, বিভিন্ন হচ্ছে কি ব্যাংক ব্যবস্থা ভালো করা করা, তো এগুলো করার জন্য কি আমাদের বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হয়ে থাকে রাষ্ট্রের। তো তা বলতেছে তাই কোনো দেশের অর্থনীতি শক্তিশালী না হলে উক্ত কার্যাবলী সম্পাদন করা সম্ভব হয় না। তো দেখো তার জন্য বলতেছে যে রাষ্ট্রের যত পরিমাণ কি বেশি টাকা আছে, তারপরে বলতেছে যে রাষ্ট্রের অর্থের পরিমাণ বেশি আছে, মনে করো যে রাষ্ট্র যত শক্তিশালী কি অর্থনীতির দিক থেকে শক্তিশালী, সেই রাষ্ট্র হচ্ছে কি আমাদের এই জনকল্যাণমূলক অথবা কি ঐচ্ছিক কার্যাবলী বেশি করে থাকে। যেমন আমাদের কি চীন, আমেরিকা, তারপরে কি দেখবা যুক্তরাজ্য, এগুলো কি এদের হচ্ছে কি আমাদের অর্থনৈতিকভাবে শক্তিশালী, তারপরে জাপান, এই জিনিসগুলোর কি দেখবা যে ঐচ্ছিক কার্যাবলী তত বেশি শক্তিশালী, মানে ঐচ্ছিক কাজ বেশি করে থাকে। তার জন্য আমরা বলতেছি তাই যে দেশের অর্থনীতি যত বেশি শক্তিশালী তাই সে দেশের ঐচ্ছিক কার্যাবলী তত সম্পাদনের মাধ্যমে কি জনকল্যাণ সাধন করে থাকে। কি করে থাকে? জনকল্যাণ সাধন করে থাকে। এরপরে আমাদের দুই নম্বর কোশ্চেনটা কি বলতেছে দেখি, যে বাংলাদেশে একজন নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি তোমার দায়িত্ব কর্তব্যগুলো ব্যাখ্যা করো।
এখন দেখো, মনে করো যে আমি বাংলাদেশের একজন নাগরিক, তো আমি বাংলাদেশের নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি আমার কি কি দায়িত্ব কর্তব্য রয়েছে আমরা একটু দেখি। আমি বলতেছে যে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি আমার বেশ কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। তো দেখো, আমাদের বলতেছে রাষ্ট্র যেমন নাগরিকের কি যে সুযোগ সুবিধা এবং অধিকার দিয়ে থাকে, তেমনি রাষ্ট্রের প্রতি আমাদের কতগুলো দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। এখন রাষ্ট্র কি নাগরিকের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো রাষ্ট্র দেখো, রাষ্ট্র হচ্ছে আমাদের একজন নাগরিকের কি স্বাধীনতা দিয়ে থাকে, তারপরে কি তার হচ্ছে কি বিভিন্ন শত্রুর আক্রমণ থেকে ওই নিজের দেশকে রক্ষার জন্য কি করে থাকে, রাষ্ট্র তোমাকে নিরাপত্তা দিয়ে থাকে। এখন বলতেছে যে এই নিরাপত্তা দিতেছে, তারপরে বলতেছে যে রাষ্ট্রের প্রতি আমাদের কতগুলো দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। তো রাষ্ট্র যে আমাদের প্রতি শুধু দায়িত্ব পালন করবে এমন না, আমাদের প্রতি আমরাও হচ্ছে রাষ্ট্রের প্রতি কিছু দায়িত্ব পালন করব। বলতেছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা এবং রাষ্ট্রের প্রচলিত আইন এবং সংবিধান মেনে চলা, যথাসময়ে কর প্রদান করা, রাষ্ট্রীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা, সন্তানদের শিক্ষিত করে গড়ে তোলা, তাদের সুস্বাস্থ্যের অধিকারী করে তোলা, দেশের ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে নাগরিকের দায়িত্ব কর্তব্য। দেখো, এইগুলোকে আমরা বলতেছি কি রাষ্ট্রের প্রতি আমাদের কিছু দায়িত্ব কর্তব্য। কি বলতেছে, প্রথমত বললো যে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা। দেখো, একজন নাগরিকের প্রধান এবং দায়িত্ব প্রধান দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে কি রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করতে হবে। এখন রাষ্ট্র প্রদত্ত যে কোনো কিছুর প্রতি আমাদের কি আনুগত্য প্রকাশ করতে হবে। এখন রাষ্ট্র যেটা বলবে সেটা মানতে হবে, অবশ্যই সেটা ভালো কাজ। তারপরে বলতেছে রাষ্ট্রের প্রচলিত আইন এবং সংবিধান মেনে চলা। এখন কি প্রত্যেকটা রাষ্ট্রের প্রচলিত কিছু আইন এবং সংবিধান আছে, এই আইন এবং সংবিধান অনুযায়ী যখন আমি চলবো তখন দেখবা যে রাষ্ট্রের কোনো প্রকার কি সমস্যা হবে না। যখনই আমরা কি আইনের কি এই আইনটা হচ্ছে কি মেনে চলবো না, তখন কি বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি হবে। তার জন্য বলতেছে কি আইন এবং সংবিধান মেনে চলা। তারপরে কি যথাসময়ে কর প্রদান করা। দেখো, আমাদের নাগরিকের একজন প্রধান দায়িত্ব কর্তব্য হচ্ছে কি কর প্রদান করা। কি এই কর যদি প্রদান না করে একটি রাষ্ট্র কোনোভাবে কি আমাদের যে ওই যে ঐচ্ছিক কার্যাবলী, যেমন কি জনকল্যাণমূলক যে কার্যাবলী আছে, এই কার্যাবলীগুলো প্রদান করতে পারবে না। তারপরে বলতেছে রাষ্ট্রীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা, সন্তানদের শিক্ষিত করে তোলা। এখন দেখো, সন্তানদের শিক্ষিত করে গড়ে তুলতে হবে। এই সন্তানদের যদি শিক্ষিত করে তুলে তুলতে পারি তাহলে কি তারা রাষ্ট্রের পরবর্তীতে ভবিষ্যতে কাজে লাগবে। তারপরে বলতেছে তাদের সুস্বাস্থ্য সুস্বাস্থ্যের অধিকারী করে তোলা। এখন আমাদের কি তাদের পিতা মাতাকে মনে রাখতে হবে, তাদের সুস্বাস্থ্যের অধিকারী করে তুলতে হবে এবং দেশের ইতিহাস ও ঐতিহ্যকে কি করতে হবে, ধারণ করতে হবে, নাগরিকের প্রধান দায়িত্ব কর্তব্য। এখন দেখো, যেহেতু আমাদের কি বাংলাদেশে বসবাস করি, তাহলে বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করতে হবে। এখন আমি বাংলাদেশে বসবাস করে যদি আমি কি যে আমি যদি এখন কি যে ওয়েস্টার্ন কালচারের মতন হচ্ছে কি ইতিহাস ধারণ করি, তাহলে কি তাহলে আমাদের ওইটা হচ্ছে কি আমাদের যে নিজের দেশের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করা না, তাহলে কি আমাদের ধারণ করতে হবে কি নিজের দেশের ইতিহাস এবং ঐতিহ্যকে এবং নাগরিকের দায়িত্ব কর্তব্য এগুলো। তারপরে বলতেছে যে পাশাপাশি নাগরিক হিসেবে রাষ্ট্রকে কর ও খাজনা দেওয়া এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। কি দিতে হবে? কর ও খাজনা দিতে হবে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। এখন দেখো যে দেশের জন্য কি তোমাকে উদ্বুদ্ধ দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। এখন মনে করো যে দেশকে কোনো বহিঃশত্রু আক্রমণ করছে, তাহলে কি নিজের দেশের জন্য কি করতে হবে? যে দেশপ্রেম থাকতে হবে। তারপর বলতেছে নিজস্ব সংস্কৃতি এবং রাষ্ট্রীয় অর্জন এবং সফলতা দেশের মঙ্গল কামনা করা নাগরিকের কর্তব্য। দেখো আমাদের কি রাষ্ট্রীয় সফলতা এবং দেশের মঙ্গল কামনা করতে হবে। এখন রাষ্ট্রের মঙ্গল কামনা করে আমরা বিভিন্ন ধরনের কাজ করতে পারি। এখন মনে করো যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে দেশের মঙ্গল কামনা আমরা করতে পারতেছি না, তাহলে কি ওটা আমাদের রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্য পালন হবে না। তার জন্য বলতেছে রাষ্ট্রের অর্পিত দায়িত্ব এবং অর্থাৎ রাষ্ট্রীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করাও নাগরিকের কর্তব্য। দেখো রাষ্ট্রের একটা অর্পিত দায়িত্ব আছে, মনে করো রাষ্ট্র আমাদের একটা কাজ দিয়েছে, সেই কাজটা কি রাষ্ট্রীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করতে হবে, নাগরিকের একটা কি কর্তব্য। এটা বলতেছে প্রত্যেকটা নাগরিকের সততা এবং কাজে একাগ্রতা এবং নিষ্ঠার উপর সরকারের সফলতা উন্নতি নির্ভর করে। আমরা জানি দেখো যখন আমরা কি প্রত্যেকটা নাগরিকের সততা থাকবে এবং কাজের কি থাকবে একাগ্রতা থাকবে ও নিষ্ঠার উপর কি বলতেছে ও নিষ্ঠার উপর সরকারের সফলতা এবং উন্নতি কি করে নির্ভর করে। যখন আমরা সবাই হচ্ছে কি সততা ও নিষ্ঠার সাথে কাজ করব এবং সততা ও নিষ্ঠার সাথে কি সরকারের সাফল্য কামনা করব, তখন দেখবা যে রাষ্ট্র কি করবে উন্নতি নির্ভর করবে, আমাদের উপরে কি রাষ্ট্রের উন্নতি নির্ভর করে। তো দেখো এরই মাধ্যমে আমরা কি এই অধ্যায়ের এই যে বর্ণনামূলক কোশ্চেন শেষ করলাম। পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।